মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে আছেন নাকি ভারতে আছেন, বিষয়টা বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে হবে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা, দেশের প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলার মানুষ সবাই রাজপথে নেমে আসতে বাধ্য হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকের এই কল এমন কিছু বার্তা দিচ্ছেন যেটা বাংলার মানুষ শুনলে তাদের অন্তরে ধারণ করতে বাধ্য হবে। শুনতে থাকুন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে, আর দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জেগে ওঠো, গর্জে ওঠো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আপনাদের সাথে আছে এবং থাকবে। দেখতে থাকুন।
আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করবো। ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। যাও, আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আমাদের নেতা কর্মী অনেকের খুব মন খারাপ। আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে। আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয়, ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী। একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব, সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী, জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে, অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে, এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে, কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে, মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে, একটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে। কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই, একটা চক্রান্তের মধ্যে দিয়ে আসে, ষড়যন্ত্র করে আসে, অবৈধ অর্থ বিলিয়ে আসে, সে কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। কারণ এদের মনের ভিতরে ভয় থাকে, দুর্বলতা থাকে, সেজন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায়। আর ক্ষমতার মসনদ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে। এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো, ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না, জনগণের ভালোবাসা না, জনগণের আস্থা না, বিশ্বাস না, একটা ভীতিকর পরিস্থিতি। আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না, আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করবো। ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। যাও, এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে। কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি, বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে পর্যন্ত ছাড়ে নাই, তাকেও হত্যা করেছে। সেই দেশে আমি ফিরে আসবো, সেখানে যুদ্ধাপরাধীরা, আমার বাবার হত্যাকারীরা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তারা এখন দেশে বিদেশে চাকরি, তারা খুব রমরমা অবস্থায় থাকে। ওই অবস্থায় আমি যে আসবো, অনেক বাধা ছিল, অনেকের মনে দ্বিধা ছিল, আমি কিন্তু ফিরে এসেছিলাম। আর আসার পর থেকে কিন্তু একটা পর একটা সমস্যা আমার মধ্যে যাচ্ছে। আমি 81 সালে ফিরে আসলাম, 83 সালে বন্দী হলাম, এমনকি আমাকে ডিজিএফআই অফিসে নিয়ে গেল ইন্টারোগেশনের জন্য।
এরপরে আবার 85 সালে, আর যখন যেখানে গেছি সেখানে তো মানে একবার না একবার আক্রান্ত হয়েছি, এ তো কতবার, কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি, আমি বারবার বেঁচে গেছি। জানি না, এখানে আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন, কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে, আমার হাতেই এই যুদ্ধাপরাধীদের বিচার হবে, আমার হাতেই Bangladesh দারিদ্র্যমুক্ত হবে, উন্নত হবে, সমৃদ্ধশালী হবে। চিফ প্রসিকিউটর যে কথাগুলি বললো, আমি আগুন দিয়েছি, আমি মেট্রো রেল বিটিভি সব ভবন নাকি আমি আগুন দিয়েছি, অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে, অপরাধীরা নিজেরাই স্বীকার করছে, আর অপরাধী বলেই তো ইউনূস তাদেরকে দায় মুক্তি দিল। কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে বলে দিল 1400 লোক হত্যা হয়েছে। তা আওয়ামী লীগের তো আমার মনে হয় প্রায় 8-10 হাজার লোক, আমরা তাদের কোনো খবরই জানি না, কত মানুষকে মেরে গুম করে ফেলেছে। এক মাসের মধ্যে প্রায় 300-400 হত্যাকাণ্ড ঘটেছে। এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে? এটা তো ইউনূসের পেটোয়া বাহিনী, তারাই তো এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক। আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট 1973 সালে সেটা করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, বেআইনিভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে, আবার পার্টি হিসেবে বিচার হবে, কারণ দেশে প্রচলিত আইন তো আছে। তবে হ্যাঁ, একটা জিনিস ইউনূস ম্যাজিক দেখালো যে মাত্র 20 দিনের হিয়ারিং এর পরই দেখা গেল জজ সাহেব 450 পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল। চমৎকার দেখালো আর কি সবকিছুতেই। আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ, অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ। আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে, আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি, কিন্তু 5 তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে? পায়নি। 34 জনের মতো সেই সময় শহীদ হয়েছিল, আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি। আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য। ইউনূস যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে? জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না। এমনকি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে, 7.62 বুলেট কোথা থেকে আসলো, এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে, এটা শুনেই ইউনূস ঘাবড়ে গেল, অমনি তাকে সরিয়ে দিল। তার কারণ কি? এই অবৈধ অস্ত্র ইউনূসের সাপ্লাই, সে ব্যবহার করছে, সেই হত্যা করছে। এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে, সেই সাথে জামাত, বিএনপি, শিবির, তারা আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত সমস্ত নেতা কর্মীর ডাটাবেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে সবাইকে পঙ্গু করে দিচ্ছে। এবং এই অর্থনীতি পঙ্গু করতে যেয়ে আজকে সারা দেশের অর্থনীতি কোথায় গেছে? কোনো বিনিয়োগ নাই, অর্থনীতি কোনো কর্মচাঞ্চল্য নাই, ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের মাথায় ঋণের বোঝা বাড়ছে। এখন সেই আতিলটা কোথায়?
যারা মানে আওয়ামী লীগের আমলে বলে কিছুই ভালো লাগে না, কোনোটাই বলে হয় না, এখন তারা চুপ, আর তাদের মুখে বেশি একটা কথা নাই। একেবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে যেন কি করে দেবে সেটি তাদের চিন্তা ছিল, কিন্তু আজকে সব শেষ। আমি 18 তারিখ 18ই জুলাই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করেছি। তারপর যখন আরো তখন 6 জন মারা গেছে, যখন আরো মানুষ মারা গেল, আমি সেই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশনকে 3 সদস্য বিশিষ্ট হাইকোর্টের জজ সাহেব দিয়ে 1 আগস্ট আমি প্রজ্ঞাপন করে সে করে দিলাম এবং তারা কিন্তু ইনকোয়ারি শুরু করলো। কিন্তু না, তার মানে এদেরকে দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি কাদের দেয়? অপরাধী তাদেরই তো দেয়। আর মামলা সব আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। আর মৃত্যুদণ্ড দিয়ে ফেলেছে, একে ভয়ে ভীত হয়ে পড়বো সেটা না। আমার তো মৃত্যু পরোয়ানা সেই 15 আগস্ট থেকেই, তা আমি বলবো 71 সালে, 71 সালে তো পাকিস্তান যাতে বন্দী ছিলাম, কিন্তু আমি বেঁচে গেছি, আমি দেশের উন্নতি করেছি, আমি আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করেছি। বাংলাদেশের এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন আওয়ামী লীগ। এই জন্য আওয়ামী লীগের তারা নিষিদ্ধ করেছে। আর ইউনূস তো মিথ্যা কথা বলে, বিদেশে যে বলো না নিষিদ্ধ করিনি তো স্থগিত করেছি। আর সেদিন আবার বলে দিল কি আওয়ামী লীগ নিষিদ্ধ, নির্বাচন করতে পারবে না। কারণ জানি যে আওয়ামী লীগ নির্বাচন করলে পরে আওয়ামী লীগ জিতবে, কারণ জনগণের যতই আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালুক, বাংলাদেশের মানুষ তা বিশ্বাস করে না। ভোটের সময় তারা আওয়ামী লীগকে ভোট দেবে, কারণ জানে একমাত্র আওয়ামী লীগ আসে এদেশকে উন্নত করতে পারবে, তাদের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারবে, তাদের জীবনের আস্থার ঠিকানা একমাত্র আওয়ামী লীগ। কাজে আওয়ামী লীগের সকল নেতাকর্মী যে যেখানে আছে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই ভয় ডর কাটিয়ে উঠে জনগণকে সাথে নিয়ে সকলকে প্রতিরোধ করে তুলতে হবে। আপনারা দেখেছেন যে ঢাকা শহরে যখন আমরা লকডাউন বললাম, সাথে সাথে সারা বাংলাদেশ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষ বন্ধ করে দিল। কিন্তু আমি চাই না যে আমরা এভাবে বন্ধ করে আমার রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষগুলি কষ্ট পাক। আমি সেজন্য বলছি যে ঠিক আছে, তোমরা 2 দিন করেছো, তারপর আবার একদিন দিলে আপনি আমার মানুষগুলিকে অন্তত বাঁচতে দাও, কারণ তাদের জন্যই তো আমার রাজনীতি, তাদের জন্যই তো রাজনীতি। তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে, প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে, ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে। কাজে আমি বলবো যে প্রত্যেকে, প্রত্যেক উপজেলায় সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে, যারা আজকে কষ্টের মধ্যে আছে, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে, সভা সমাবেশ মিছিল করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে, কেউ যদি আমার নেতাকর্মীকে আবার হাত দিতে আসে তাহলে তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে। সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে, আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে। আর আমি একটাই বলবো, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ জীবন নেওয়ার মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতায় ছিল। আমি যখন বাংলাদেশে প্রতিদিনই ভাবতাম, সকালে উঠে ভাবতাম যে না, আমি একটা দিন পেলাম। এখন আমার দৃঢ় বিশ্বাস এই ইউনূস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, এবং সেদিন বেশি দূরে না। আর আমি অবশ্যই আসবো। অনেকে মনে করছে আমি আসবো না, কেন আসবো না? সময় হলে ঠিকই আসবো। হ্যাঁ, আল্লাহ যেমন আমাকে নিয়েও আসছেন, একদিন সময় হবে আমি আবার ফিরবো, ফিরবো, দেশকে উন্নত করব, দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে। কাজে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মনের জোর নিয়ে, জনগণের শক্তি বড় শক্তি, এই শক্তি দিয়ে ওদেরকে প্রতিহত করেন। আমি যেখানেই থাকি আছি, বাংলাদেশের মানুষের সাথেই আছি। আর যাদের এভাবে ঘর বাড়ি গেছে, আপনজন হারিয়েছেন, তাদের প্রতি আমার সহানুভূতি জানাই। আর ইনশাল্লাহ একদিন আবার সবকিছু হবে। হ্যাঁ, আজকে একটা কষ্টে 15টা বছর 7 মাস তো একটানা আওয়ামী লীগ দেশে ক্ষমতায় থেকে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছিল। তারপরেও মানুষ কেন বিভ্রান্ত হলো আমি জানি না, সেটা আমার একটা প্রশ্ন। এটা এখানেই আমার কষ্ট, যে এত কষ্ট তাদের জন্য করলাম, তারাই চাইলো না যে আমি থাকি। তা কাদের জন্য করলাম? লুটপাট, চাঁদাবাজি, মাস্তানি, কমিশন খাওয়া, এটা তো এখন একেবারে মানে সবকিছু যেন পরিষ্কার। বৈষম্যহীন Bangladesh গড়বে, কোটা থাকতে পারবে না। এখন আর কোটা লাগে না। পিএসসি পরীক্ষা, পাবলিক সার্ভিস কমিশন যে পরীক্ষা হয়েছে, সেখানে এমনকি একেবারে নিরীহ যারা কোনো দল করে না, সেই ছেলে মেয়েগুলিও চান্স পায়নি, তাদেরও বাদ দিয়ে দিয়েছে। ওখানে সমস্ত জঙ্গিদের ঢুকানো হচ্ছে। দুই দুইটা পিএসসি পরীক্ষায় সব জঙ্গিদের ঢুকানো হচ্ছে। তো বৈষম্যহীন না বৈষম্য করার জন্য তারা এই আন্দোলন করলো, সেটাই আমার প্রশ্ন। এখন জঙ্গিরাই আসবে সবকিছুতে। তবে এরকম তারেক জিয়াও করছিল, আগে 5টা বছর ধরে সব, 4 বছর ক্ষমতায় ছিল, সব বিএনপি ঢুকিয়েছিল। কিন্তু ভয় এখানে যে জামাত, ওই হিজবুত তাহরির থেকে শুরু করে যতগুলি জঙ্গি সংগঠন, এরা তো আবার ওয়েল ট্রেন্ড, পাকিস্তানের মাদ্রাসা থেকে সব ট্রেনিং নিয়ে আসছে, তাদেরকে দিচ্ছে চাকরিতে, তাদের পুলিশে, তাদের এবং আর্মির যে এতগুলি অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে, এখানেও তাদের ঢুকাবে। তবে আবার বলবো, জনগণের শক্তি বড় শক্তি। কাজে আজকে সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আবার শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা।
কি শুনলেন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকের কল রেকর্ডটা 5ই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত এই কল রেকর্ডটা হচ্ছে সেরা আমি মনে করি। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে এমন কিছু বার্তা দিচ্ছেন, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। নেত্রী বলছেন, আমি জানতাম টঙ্গীতে যাচ্ছি, কিন্তু আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, 13ই নভেম্বরে যে লকডাউন শাটডাউনের যে 17ই ছিল, সেটা বাংলার মানুষ ইতিমধ্যে জানান দিছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইছে। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমরা লাগাতার দিনে এই কারণে, কারণ বাংলাদেশের সাধারণ জনগণ যাতে জীবন চলতে হলে অবশ্যই কর্মের প্রয়োজন আছে, তার জন্য একটু গ্যাপ দিয়েছেন। ইতিমধ্যে আপনারা শুনছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরেকটা জিনিস বলছেন, যারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে ঝুলে যে মিষ্টি বিতরণ করছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, হ্যাঁ, শেখ হাসিনা দেশে ফিরবে, এসে দেখবে ওই যে ফাঁসির দড়িটা কতটুকু শক্ত এবং কি মজবুত। আর নেত্রী নিজ হাতে ওই ফাঁসির দড়িটা মেরামত করে তারপরে তাদেরকে ঝুলাবে। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে, তাদের হাতে যতই অস্ত্র থাকুক না কেন, তারা যতই বাংলাদেশের ভিতরে অস্ত্র নিয়ে আসুক না কেন, এগুলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখবে কতগুলো বুলেট এবং কি কতগুলো অস্ত্র তাদের হাতে আছে, আর এগুলোর জন্য উদ্ধার করতে হলে শেখ হাসিনার প্রয়োজন আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো বলছেন, ৭১-৭৫-এর পর থেকে, বঙ্গবন্ধু হত্যার পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার কিন্তু তারা হত্যা করতে চেষ্টা করছে, কিন্তু সৃষ্টিকর্তার রহমতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার তিনি প্রাণ ভিক্ষা পাইছেন এবং কি তিনি জীবিত আছেন, এবং কি সৃষ্টিকর্তা অবশ্যই তাকে বাঁচিয়ে রাখছেন। এই কারণে বাংলার মাটিতে যারা রাজাকার ৭১ পরাজিত শক্তি আছে, তাদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জীবিত রাখছেন। আর শীঘ্রই এবার ২৪ এবং ২৫-এ রাজাকারদেরকে অবশ্যই ফাঁসির দড়িতে ঝুলাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ হাতে। তার পরবর্তীতে দেশকে আবারও ৫ই আগস্টের পূর্বে মতো যেভাবে ছিল ঠিক একই, তার চেয়ে আরও উন্নত বাংলাদেশ করার জন্য লড়াই সংগ্রাম করে আপনাদেরকে সাথে করে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।